নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বুধের সঞ্চার। আপনারা জানেন যে বর্তমানে বুধ কিন্তু বক্র গতিতে রয়েছে এবং বিগত আগস্ট মাসের 5 তারিখ থেকে বুধ এই গতিটি কন্টিনিউ করছে। 29 তারিখ, 29শে আগস্ট পর্যন্ত বক্রগতিই থাকবে। বক্রগতির কারণে ইতিমধ্যেই সে কিন্তু সিংহ রাশি থেকে প্রবেশ করেছিল কর্কটে, বর্তমানে কর্কটেই স্থিত এবং কর্কট থেকে পুনরায় সে মার্গী হবে তো 29 তারিখ এবং 4 সেপ্টেম্বর সে কিন্তু প্রবেশ করবে রাশি সিংহে, সেখানে অবস্থান করবে 23শে সেপ্টেম্বর পর্যন্ত। আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হলো 29 তারিখ থেকে তার এই যে মার্গী গতিটা শুরু হবে এবং কন্টিনিউ হতে থাকবে, এই মার্গী হওয়ার প্রভাবে কারেন্টলি কোন কোন প্রবলেম থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন প্রথমত, এবং দ্বিতীয়ত আমরা আলোচনা করব বুধ তো সিংহ রাশিতে যখন অবস্থান করবে সে তো রবির সাথেই অবস্থান করবে, আর আপনারা প্রায় প্রত্যেকেই জানেন যে রবিযুক্ত বুধ সে কিন্তু রবির ফলাফলটা আগে দেওয়ার চেষ্টা করে এবং এর প্রভাবে আমরা দেখতে পারবো কি যে একটি বুধাদিত্য যোগ ফরমেশন হচ্ছে এবং সিংহ রাশিতে বুধাদিত্যের অনেকটাই ভালো ফলাফল আমরা কিন্তু মূলত লাভ করি এবং এটি কিন্তু নিশ্চিতভাবে ধনাত্মক প্রভাবই প্রদান করে। সো সেই ধনাত্মক প্রভাব আমরা কতদিন পেতে পারি, কোন রাশির ক্ষেত্রে কতটা এনহান্সমেন্ট হতে পারে, আজকে আমরা তিনটে রাশিকে নির্বাচন করেছি। প্রথমত কর্কট রাশি, দ্বিতীয়ত সিংহ রাশি এবং তৃতীয়ত নিশ্চিতভাবেই কন্যা রাশি। এই তিন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের প্রেডিকশনটা রাখার চেষ্টা করব। প্রথমে কর্কট রাশি নিয়ে আলোচনা করা যায়। রাশিতে বুধের অবস্থান এবং পরবর্তীকালে বুধ দ্বিতীয়ভাবে প্রবেশ করবে। আপনারা জানেন যে বুধ যখন রাশিতে থাকেন, চমৎকার চিন্তামণি গ্রন্থ কি বললেন যে বুধ রাশিতে থাকলে গ্রহ দোষজনিত ঋষ্টিনাশ। তাছাড়াও আমরা দেখতে পেরেছি বুধ যখন রাশিতে অবস্থান করে তখন শরীর নিয়ে, স্বাস্থ্য নিয়ে নানা রকমের পরিকল্পনা আসে, কারণ বুধ আপনার রাশিতে রয়েছে অ্যান্ড সে কনসার্ন আপনার স্বাস্থ্য নিয়ে, সে কনসার্ন আপনি কেমন দেখতে লাগবেন, সে কনসার্ন আপনার অ্যাপিয়ারেন্স কেমন হবে সেটা নিয়ে। তার মানে এখানে বিগত দিনগুলি থেকে অলরেডি শুরু হয়ে গিয়েছে আপনার বিভিন্ন রকম পরিকল্পনা, যে একটু হেলথটাকে ঠিক করতে হবে, একটু জিম করতে হবে, একটু রেগুলার এক্সারসাইজ করতে হবে, একটু স্বাস্থ্য সচেতন হতে হবে, খাওয়া দাওয়া ইত্যাদিকে কন্ট্রোল করতে হবে। এবং এখানে আপনি পরিকল্পনা করেছেন কিন্তু আপনি বাস্তবায়ন করতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছেন, একদিন গিয়ে তারপরে আর যেতে পারেননি, বা কোনো একটা এই ধরনের সমস্যা ফিল হয়েছে যে না আমি এবার রুটিন মেনটেন করব, আমি এবার থেকে শিডিউল মেনটেন করে চলাফেরা করব কর্কট রাশির ক্ষেত্রে। কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা যখন এই পরিকল্পনাটা করলেন, আলটিমেটলি গিয়ে কিন্তু সেটি বাস্তবায়নের ক্ষেত্রে নানা রকমের প্রতিবন্ধকতার জায়গা আসলো, সেটা ফাইনালি কিন্তু করা গেল না। কিন্তু আমরা দেখব যে 29শে আগস্ট থেকে 4 সেপ্টেম্বরের মধ্যে আবার একটা নতুন রিইনিশিয়ালাইজেশন হতে পারে, যেখানে গিয়ে আপনি আপনার কিছু পরিকল্পনা অন্তত বাস্তবায়িত করবেন তেমনটি মনে করা যায়, বা আপনার পরিকল্পনাগুলো বাস্তবায়ন করার একটা কম্বিনেশন আমরা লক্ষ্য করতে পারবো যদি আপনার রাশিটি হয়ে থাকে কর্কট। কর্কটের ক্ষেত্রে শুধু এই একটি প্রভাব নয়, তাছাড়া অনেক রকমের প্রভাব রয়েছে। যাদের স্কিন রিলেটেড কোনো ডিজিজ নিয়ে ভুগছিলেন, ভেরি রিসেন্ট কোনো পিম্পল থেকে শুরু করে বা কোথাও হেয়ার রিলেটেড একটা ছোটোখাটো সমস্যা যারা ফেস করছিলেন, তাদের কিন্তু একটু পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই বাড়বে। তার সাথে সাথে আমরা দেখতে পারবো যে আপনাদের যাদের একটু হেলথ রিলেটেড প্রবলেম এসেছিল, সেটি হয়তো একেবারে ফ্যাটাল কিছু নয়, জাস্ট কিছু মেডিকেশনের কানেকশন, হঠাৎ করে একটু ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা। বুধ কিন্তু কফজনিত বার্তাকে রিপ্রেজেন্ট করে। কথা বলার সময় যে কফের একটা প্রবণতা আসা, সেটা কিন্তু বুধের প্রভাবে অনেক সময় আসে, এবং এখানে লগ্নে বুধ থাকার প্রভাবে অনেকের ক্ষেত্রে দেখা যাবে এই কোল্ড অ্যান্ড কফের সমস্যাটা একটু ইনক্রিজ করেছে। আর কর্কটের এই টেন্ডেন্সিটা বাড়ে, বিশেষ করে অ্যালার্জি রিলেটেড যাদের কফের সমস্যা আছে সেটা কিন্তু একটু ইনক্রিজ করেছে। এই জায়গাগুলো কিন্তু আমরা 4 সেপ্টেম্বরের মধ্যে বা 4 সেপ্টেম্বরের মধ্যে অনেকটাই রিডিউস হতে দেখব। এবং যখনই 4 সেপ্টেম্বর থেকে সে দ্বিতীয় অবস্থান করবে, it is very good for your financial or monetary matter. Financial বা মনিটারি বিষয় নিয়েও কিন্তু কর্কটের অনেক ভোগান্তি, এবং সেই ভোগান্তির কন্টিনিউয়েশনই চলছে। এটা ওটা সেটা বিভিন্ন রকমের জটিলতা নিয়ে আপনার প্রচুর পরিমাণে মেন্টাল স্ট্রেস আসছে, প্রচুর পরিমাণে আপনাকে মেন্টাল প্রেশার নিতে হচ্ছে। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে এই মেন্টাল প্রেশার কবে কমবে, আপনার ফাইন্যান্সিয়াল কবে ইমপ্রুভমেন্টের জায়গা আসবে, আপনার বার্তাগুলো, আপনার মৌখিক বার্তাগুলো কবে সঠিকভাবে পৌঁছে দিতে পারবেন, বা যাদের সাথে আপনি কমিউনিকেট করেন, যারা আপনার সারাউন্ডিংসে আছে তাদের সাথে আপনার আবার সুমধুর সম্পর্কটা আমরা কবে থেকে দেখতে পারবো, এই প্রশ্নগুলো যদি আপনার আজকে থেকে থাকে, আমি কিন্তু নিশ্চিতভাবে আপনাকে জানাচ্ছি যে এই ধরনের বিষয় থেকে পজিটিভিটির মাত্রাটা পাবেন, এই ধরনের বিষয় থেকে ধনাত্মক ভাইবস আসবে, কোনো ডাউট কিন্তু আমি তাতে রাখছি না। ডাউট রাখার মতো কোনো অবকাশও কিন্তু সিগনিফিকেন্টলি নেই।
এবং আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে দিই, আরেকটা বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করি, সেটা হলো কর্কট রাশির জাতক জাতিকাদের কিছু কুটুম্ব নষ্ট হয়েছে বিগত দিনে, কিছু রিলেশনশিপ নষ্ট হয়েছে, কুটুম্ব বা আত্মীয়দের সাথে কিছু সম্পর্কের জায়গাও আপনার নষ্ট হয়েছে। এই যে আত্মীয়দের সাথে সম্পর্ক নষ্ট হওয়া, কুটুম্বদের সাথে সম্পর্ক নষ্ট হওয়া, এই জায়গাগুলো কিন্তু রিকভার করবে। আপনার খাদ্য অভ্যাস কিন্তু আবার সঠিক মার্গে আসবে। বিগত দিনে কিন্তু আপনার খাদ্য অভ্যাস একটু ডিস্টার্ব হয়েছিল, এটা ওটা সেটা বিভিন্ন রকম বিষয়ের সাথে বারংবার আপনি কিন্তু সংযুক্ত হচ্ছিলেন। এটা কিন্তু মনে করা যায় যে আমরা এবার থেকে লক্ষ্য করতে পারবো যে কর্কট রাশির জাতক জাতিকাদের যে খাদ্য অভ্যাস সেটা একটা সঠিক মার্গে চলবে বা সম্ভাবনা রয়েছে। আটকে থাকা ফাইন্যান্স একটু পজিটিভ দিকে যেতে পারে, বার্তালাভের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা ইনক্রিজ করবে এবং কর্কটের স্থায়ী কিছু সম্পদ প্রাপ্তির সম্ভাবনা তৈরি হতে পারে। যেমন সেটা হতে পারে যে আপনার পূর্বজদের কোনো সম্পত্তি, কোনো স্থায়ী সম্পত্তি, সেটা কিন্তু এই সময় রিকভার হতে পারে। তবে যদি সেটা রিকভার হয় তবে কিন্তু আইনি জটিলতার মাধ্যমেই হবে। আমরা চলে আসি এর পরবর্তী রাশিকে নিয়ে, যেটি হলো সিংহ। সিংহের দ্বাদশে বুধের অবস্থান সিংহ রাশিকে কিন্তু অনেক দিক থেকে যন্ত্রণা দিয়েছে, আর তার মধ্যে কিন্তু এক্সপেন্স, নানা রকমের নেগেটিভ থিঙ্কিং, হঠাৎ করে মোবাইল খারাপ হয়ে যাওয়া, হঠাৎ করে কম্পিউটার খারাপ হয়ে যাওয়া, হঠাৎ করে ছোটোখাটো একটা জিনিস খারাপ হয়ে যাওয়া, যার কারণে একটা বড়সড় পেনাল্টি গোনা, এই ধরনের একটা কম্বিনেশনও কিন্তু আমরা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখেছি। তার মানে এটি অনেকটাই নিশ্চিত যে সিংহ রাশির জাতক জাতিকাদের বুধের রেট্রোগ্রেড মোশনে আসা, সেটি কিন্তু ফাইন্যান্সিয়ালি যেমন লস দিয়েছে, দ্বিতীয় পতি সে দ্বাদশে গেলে ফাইন্যান্সিয়াল লস দেবে স্বাভাবিক, তার সাথে সাথে হেলথ রিলেটেড সমস্যা, ছোটোখাটো বিষয় নিয়ে সমস্যাটাকে অনেকটা বাড়িয়েছে। হঠাৎ একটু স্বাস্থ্যজনিত সমস্যা হয়ে গেল, হঠাৎ আর একটা ধরনের সমস্যা আপনি ফেস করলেন, অর্থাৎ ছোটোখাটো সমস্যাগুলোর মাত্রা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হয়েছিল সিংহ রাশির জাতক জাতিকাদের। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় প্রশ্ন করেন এই জায়গাটাকে কতটা রিকভার করা যাবে, এই জায়গাটাকে কতটা রেকটিফাই করা যাবে, তাহলে আমি কিন্তু আপনাকে একটাই উত্তর দেব যে সিংহ রাশির জাতক জাতিকাদের এই যে ছোট ছোট সমস্যাগুলো, এই যে হেলথ রিলেটেড, এই যে ফাইন্যান্সিয়াল রিলেটেড, সেটি কিন্তু আমরা রিকভার হওয়া দেখতে পারবো না 29th of August থেকে নয়, 4 সেপ্টেম্বর থেকে। 4 সেপ্টেম্বর থেকে আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে পজিটিভিটি আসবে, অর্থনৈতিক বিষয়ে পজিটিভিটি আসবে, যে ব্যয়গুলো আপনার অযাচিতভাবে হয়ে যাচ্ছিল সেটি কিন্তু আস্তে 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 রিকভার হয়ে যাবে। এবং আমরা লক্ষ্য করতে পারবো যে যে ধরনের সম্পর্কগুলো আপনার নষ্ট হয়ে গিয়েছে সেটা কিন্তু দেনা পাওনার সম্পর্ক। এখানে রিলেশনশিপ, বন্ধুত্ব, আত্মীয়, কুটুম্ব না, এই ধরনের সম্পর্ক নয়, দেনা পাওনা রিলেটেড সম্পর্ক যেগুলো আপনার বিগত দিনে নষ্ট হলো, এই বুধের সঞ্চারের প্রভাবে 5 তারিখ থেকে 5-এর পরে আপনি মিসকমিউনিকেট হলেন এবং বিভিন্ন রকমের জটিলতা ফেস করলেন, এই ধরনের বিষয়ে কিন্তু আমরা সামহাও পজিটিভিটির মাত্রাটা দেখতে পারবো 2024-এর সেপ্টেম্বরের 4 তারিখের পর থেকে। তার মানে এটা এক্সপেক্টেড বা এটা আশা রাখা যায় যে সিংহ রাশির জাতক জাতিকাদের মিসকমিউনিকেট হওয়াটা কমে যাবে, যোগাযোগ অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, অর্থনৈতিক যোগাযোগ বাড়বে, ব্যবসা বা কর্মজীবন রিলেটেড বিষয়ে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা লয়ার রয়েছেন সিংহ রাশির বা ল লিটিগেশন ইত্যাদি বিষয় রিলেটেড আপনার প্রফেশন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। একই সাথে রিলেশনশিপ বা প্রেমজ ম্যাটার নিয়েও পজিটিভিটির মাত্রা কিন্তু সিংহের বাড়বে। তার মানে আলটিমেটলি বুধের সঞ্চার সিংহ রাশির জন্য অনেকটাই পজিটিভ। এবং ফাইনালি আরও একটা কথা বলি, বুধের সঞ্চারের প্রভাবে সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের কিন্তু উন্নতির সম্ভাবনা যথেষ্ট পরিমাণে আমরা লক্ষ্য করতে পারবো হেলথে। হেলথ নিয়ে নতুন পরিকল্পনাগুলো এবার কিন্তু বাস্তবায়িত হবে এবং আপনি নিজেও খুব কনসার্ন হয়ে পড়বেন যে এই প্রবলেম তাহলে এইভাবে চলবো, তাহলে সমস্যার সমাধান হতে পারে। তার মানে কোথাও যেন গিয়ে আপনার মধ্যেও একটা পজিটিভিটির মাত্রা আমরা লক্ষ্য করতে পারবো, আপনার মধ্যেও একটা পরিকল্পনার মাত্রা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো, যে মাত্রার প্রভাবে আপনি কিন্তু পজিটিভিটির জায়গাটাকে অনেকটা এনহ্যান্স করতে পারবেন। আচ্ছা, আমরা চলে আসি পরবর্তী রাশি নিয়ে, যেটি হলো কন্যা। কন্যার বুধের সঞ্চার কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। রাষ্ট্রাধিপতির একাদশ এবং দ্বাদশে অবস্থান অনেক ক্ষেত্রেই মনে হতে পারে যে শুধু নেগেটিভিটি আসবে দ্বাদশে, একদমই কিন্তু তা নয়। কন্যা রাশির আমরা কি কি প্রবলেম ফেস করলাম, একাদশে বুধ ছিলেন কিন্তু রেট্রোগ্রেড ছিলেন, তার প্রভাবে আমরা অনেক বিষয় লক্ষ্য করলাম যেগুলো কাছে এসেও পেলাম না। মানে বিষয়টা এরকম যে আপনি একটা সিলেকশন পেলেন কিন্তু কোথাও গিয়ে ওয়েটিংয়ে আপনার নাম চলে আসলো, আপনি কোথাও গিয়ে একটা জিনিস পারচেস করলেন কিন্তু সেটা ভোগ করতে পারলেন না, আপনি কোথাও গিয়ে দেখলেন আপনার ইন্টারনেট ব্যাংকিং, আপনার পাসওয়ার্ড, আপনার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ডিস্টারবেন্সের জায়গা ফিল করলেন এবং এই প্রবলেমগুলো এবার কিন্তু মিটে যাবে। বা কোথাও যেন আপনার টাকা পাঠানোর কথা ছিল একটা নাম্বারে, সেখানে একটা নাম্বার ভুল হয়ে যাওয়ার কারণে আপনি কিন্তু অন্য নাম্বারে পেমেন্ট করে ফেললেন। তার মানে সিগনিফিকেন্টলি আমি বলতে চাইছি যে একটা ট্রানজাকশন রিলেটেড ইস্যুজ আপনি ফেস করেছেন, হেলথ রিলেটেড অনেক পরিকল্পনা করেও সেটাকে বাস্তবায়িত করতে পারেননি এবং ব্যয়ের মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, সেটা অনেক ক্ষেত্রেই স্বাস্থ্যর জন্য, অনেক ক্ষেত্রেই স্বাস্থ্য রিলেটেড বিষয়ে ব্যয় বৃদ্ধি কিন্তু হয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় প্রশ্ন করেন এই জায়গাগুলো কতটা রেকটিফাই করা যায়, কন্যা রাশির জাতক জাতিকাদের এই যে ব্যয় বৃদ্ধি হয়েছে, এই যে এই প্রবলেম, নানা রকমের জটিলতা, এগুলো কি রিকভার করা যাবে, এগুলো কি রিকভার করা সম্ভব? আমি কিন্তু আপনাকে স্পষ্টভাবে একটা কথা বলতে চাই যে কন্যা রাশির জাতক জাতিকাদের এই বিষয়গুলো রিকভার করা সম্ভব, রিকভার করার মতো অবকাশ লক্ষ্য করতে পারছি এবং সেটি মনে করা যায় রিকভার হবে 2024-এর সেপ্টেম্বর মাসে।
সিগনিফিকেন্টলি দেখা যাবে কিছু ব্যয় এখনও হয়তো হতে পারে, কিছু ইনভেস্টমেন্ট এর পরেও কিন্তু হবে। এটা নয় যে ইনভেস্টমেন্ট হবে না, ব্যয় হবে না। দ্বাদশে যেহেতু মার্কারি রয়েছেন, তিনি কিন্তু ব্যয় করাবেন এবং এমন অনেক ব্যয় করাবেন যেগুলো কিন্তু খুব পজিটিভ নয়। এমন অনেক ব্যয় আমরা লক্ষ্য করতে পারবো বা যে ব্যয়গুলো আপনার জন্য সমস্যার, যে ব্যয়গুলোর কারণে কিন্তু আপনার জটিলতার মাত্রাটা বাড়তে পারে। তবে ভাবনা চিন্তার করে ব্যয় করা, পরিকল্পনা করে ব্যয় করার মাধ্যমে আমরা অনেকটাই নিয়ন্ত্রণ করতে পারবো। এই সময় বিদেশ যাত্রা কিন্তু শুভ হবে। যারা ভিসার জন্য অ্যাপ্লাই করতে চলেছেন এই সময়টিকে বেছে নিন। 4 সেপ্টেম্বর থেকে 23শে সেপ্টেম্বরের মধ্যেকার সময়। দূরে যাওয়ার ক্ষেত্রে এই সঞ্চার ভালো, চেঞ্জের জন্য এই সঞ্চার ভালো, ইনভেস্ট যদি বুঝে শুনে করা যায় এই সঞ্চার অসম্ভব ভালো। পলিটিক্যাল রিলেটেড ম্যাটারে কিন্তু এই সঞ্চার অনেকটাই পরিবর্তন আনবে। যাদের রাশি কন্যা, পলিটিক্যাল একটা চাপ বা প্রেশারের মধ্যে ছিলেন, এই সময় কিন্তু ধীরে ধীরে পজিটিভিটির জায়গাটা পাবো। এই একই প্রভাব আমরা সিংহ রাশির ক্ষেত্রেও পাবো, যে পলিটিক্যাল একটা প্রেশার ছিল, একটা জটিলতার জায়গা ছিল, অফিসিয়াল ক্ষেত্রে একটা পলিটিক্যাল প্রেশার রয়েছে, আপনি IT সেক্টরে রয়েছেন বা ফাইন্যান্স ডিপার্টমেন্টে রয়েছেন, আপনি অগ্রগতির ক্ষেত্রে নানা রকমের প্রতিবন্ধকতা বারংবার লক্ষ্য করছেন। এই যে ইস্যুসগুলো, এই যে জটিলতাগুলো, I strongly believe, আমি বিশ্বাস করি, আমি মনে করি অনেকটা রেকটিফাই করে আমরা এগোতে পারবো, বা তেমন সম্ভাবনা বা সংযোগ উভয়ই কিন্তু থাকছে যদি আপনার রাশিটি হয়ে থাকে কন্যা। সিগনিফিকেন্টলি কন্যার জন্য এই সময়কাল বা যে বিষয়গুলো আমরা লক্ষ্য করতে পারছি যে এই সময়কালে আপনাদের হেলথের ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারবো। ব্যয় কিছু হলেও সেটি যে সব ক্ষেত্রে নেগেটিভ তা হবে না, এবং বিশেষ করে 29 আগস্ট থেকে 4 সেপ্টেম্বরের মধ্যে বন্ধুভাগ্য ইমপ্রুভ হওয়া, প্রেমজ জীবনের জায়গাটা আবার ইমপ্রুভমেন্টের দিকে আসা, মিসকমিউনিকেট হয়েছিলেন সেই জায়গাটা রিকভার করা, কোনো একটি কাছের মানুষের সামনে আপনার বদনাম হয়েছিল বা আপনার ডিফেমেশন হয়েছিল সেটাকে রিকভার বা রেকটিফাই করার অবকাশ, এগুলো কিন্তু আমরা নিশ্চিতভাবে দেখতে পারবো। সো এটা নিয়ে কোনো ডাউট রাখার প্রয়োজনীয়তা নেই, কোনো ডাউট রাখার প্রাসঙ্গিকতা নেই। I strongly believe এই ধরনের বিষয়ে কিন্তু পজিটিভিটির মাত্রাটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে কন্যা রাশি। দেখুন, আমরা তিনটে রাশি নিয়ে আলোচনা করলাম, প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই নেগেটিভ পজিটিভ দুটো দিকই বর্ণনা করার চেষ্টা করলাম। অপেক্ষাকৃত বেশি পজিটিভিটি ফিল করতে চলেছেন কর্কট, তারপরে সিংহ এবং তারপরে নিশ্চিতভাবেই কন্যা। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, দিনোত্তর দিন আপনাদের শ্রীবৃদ্ধি হোক সেই কামনা, সেই প্রার্থনা রেখেই আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।